হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো সবার অনেক পরিচিত MohabbatErSharbat, কিন্তু একটু ভিন্নভাবে। আর এজন্য প্রথমে আমি বেশ কিছু তরমুজ এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি তরমুজগুলোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমার এই তরমুজের দানা দানা ভাবটা ভালো লাগে না, এজন্য আমি ব্লেন্ড করে নিয়েছি, তবে খুব বেশি মিহি করিনি। এখানে আমি ১ কাপ পরিমাণ তরমুজের যে জুসটা আমি তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিব ৩ কাপ পরিমাণ দুধ। এবার এই দুটো উপকরণ দেওয়ার পরেই আমি অ্যাড করব বাকি উপকরণগুলো। দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ রূহআফজা। এই কম্বিনেশনটাতে আমি আর কিছু অ্যাড করব না, এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি অ্যাড করছি ২ টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিডটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এরপর আমি এই মিশ্রণটাকে ফ্রিজে রেখে দেব প্রায় ৪ থেকে ৫ ঘন্টার মতো। ৫ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপর আমি গ্লাসে এভাবে ঢেলে পরিবেশন করেছি। চেষ্টা করেছি খুব সহজে অল্প উপকরণে এই শরবতটি তৈরি করার। আশা করছি এই কম্বিনেশনটি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।